আপনারা দেখেন আজ মিরপুর বাজারে দেখেন, আজ শুক্রবার মিরপুর বাজারে দেখেন অনেক কবুতর উঠছে দেখেন, পানির মতন দামের কবুতর উঠছে দেখেন, বিভিন্ন ধরনের কবুতর উঠছে দেখেন, সব ঢাকা গিরিবাসই বেশি উঠছে দেখেন। কবুতরগুলা অনেক সুন্দর কবুতরগুলা দেখেন, সব ঢাকায় গিরিবাস কবুতর। এগুলা পার পিস পিস চাইতেছে দুইশো টাকা, তিনশো টাকা, বিভিন্ন দামের কবুতর আর বিভিন্ন দামের কবুতর দাম চাইতেছে দেখেন। অনেক সস্তা কবুতর এখানে পাওয়া যায় দেখেন। বিভিন্ন ঢাকায় গিরিবাস কবুতর দেখেন, সব এক কালারের কবুতর দেখছেন, সব জিরা গলা কবুতর, সব এক কালারের কবুতর, সব ঢাকায় কবুতর বেশি উঠছে দেখেন। এগুলা প্রাইস একবারে কম চাইতেছে, একবার প্রাইস কম চাইতেছে দেখেন, দুইশো থেকে তিনশো টাকা, চারশো টাকা পর্যন্ত, এর বেশি দাম চাইতেছে না দেখেন। একবার হস্তা দেয় আজকের মতন কবুতর আর কোনো হাটে ওঠে নাই মিরপুর বাজারে দেখেন। বিভিন্ন ধরনের কবুতর, সবচেয়ে ঢাকা কবুতর এক কালার কবুতর দেখেন, জিরো গলা কবুতর অনেক উঠছে দেখেন, অনেক খাপ ভিতরে দেখছেন খালি কবুতরই কবুতরই দেখেন।